হাতে যদি মাত্র ১০ মিনিট সময় থাকে তাহলেই তৈরি করে ফেলতে পারবেন বিকালের জন্য ঝটপট এই নাস্তাটা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আমি আপনাদের সাথে খুবই সহজে মোগলাই পরোটার recipe শেয়ার করব, যেটা আপনারা ঘরে থাকা ৩-৪টা উপকরণ দিয়েই তৈরি করে ফেলতে পারবেন। ঝটপট অতিথি আপ্যায়নে বা বিকালের নাস্তায় বা বাচ্চাদের টিফিনের জন্য একদম বেস্ট একটা nasta হবে এটা। এটা বানানোর জন্য একটা বোলের মধ্যে ২ কাপ পরিমাণে ময়দা, সাথে স্বাদ মতো লবণ আর ২ টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে খুব ভালো মতো মেখে নিচ্ছি। ময়দার পরিবর্তে চাইলে আটাটাও ব্যবহার করতে পারবেন, তবে ময়দা দিয়ে কিন্তু খুব ভালো একটা রেজাল্ট আসবে। তো সব কিছুকে খুব ভালো মতো মেখে নেওয়ার পর এটা এরকম ঝুড়া টাইপের হয়ে যাবে। তো তারপর আমি এর মধ্যে প্রায় হাফ কাপের মতো পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। ডোটা খুব একটা শক্ত না, আবার খুব একটা নরমও না, মিডিয়াম করে বানাতে হবে। তো দেখতেই পাচ্ছেন পানি কিন্তু আমি একবারই দিয়েছি আর লাস্টে আরও ১-২ ফোঁটার মতো পানি দিয়ে খুব ভালো মতো এটাকে মথে নিয়েছি। তো ডোটা একদম রেডি। এটাকে এখন কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। আর তারপর একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ৩টা ডিম। আপনারা চাইলে ডিমটা পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, যতটুকু পরিমাণে বানাবেন। তো তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি ২ কাপ, সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি আর ধনিয়া পাতা কুচি স্বাদ অনুযায়ী, আর দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। এরপর সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। টেস্ট আর একটু বাড়ানোর জন্য আপনারা চাইলে এর মধ্যে নুডলসের মশলা বা ম্যাগি মশলাটাও দিতে পারেন, এতে করে টেস্ট আরও বেশি ভালো আসবে। এর মধ্যে কিন্তু আমাদের ডোটা আগের তুলনায় অনেকটা পরিমাণে সফট হয়ে গিয়েছে। তো এখন এটাকে খুব ভালো মতো একটু মথে তারপর দুইটা লেচি কেটে নিব। এরপর একটা লেচিকে একটা খালি জায়গার মধ্যে নিয়ে তার উপর কিছুটা পরিমাণে ময়দা দিয়ে এরপর আমি একটা রুটি বানিয়ে নিচ্ছি। রুটিটা কিন্তু খুব একটা মোটাও না, আবার খুব একটা পাতলাও না, মিডিয়াম করে বানাতে হবে। তো দেখতেই পাচ্ছেন মোটামুটি একটা বড় সাইজের রুটি বানিয়ে নিয়েছি আমি। এখন এই রুটির মধ্যে ডিমের মিক্সারটা দিয়ে দিতে হবে। পছন্দ অনুযায়ী আপনারা এটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি প্রায় অনেকটা পরিমাণে ডিম দিয়ে দিয়েছি, উপরে আরও কিছুটা মরিচ দিয়ে দিয়েছিলাম। এরপর এটাকে আমি ৪টা ভাঁজ দিব। দেখতে পাচ্ছেন কিভাবে ভাঁজগুলো দিয়েছি। এভাবে ভাঁজ দিলেই এটা খুব সুন্দর মতো লেগে যাবে। আপনারা চাইলে সব সাইড দিয়ে খুব সুন্দর মতো লাগিয়েও দিতে পারেন। তো এখন এগুলোকে আমি তেলে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন তেলটা গরম হয়ে গেলে এরপর আমি পরোটাটা দিয়ে দিচ্ছি। আর তারপর উল্টিয়ে পাল্টিয়ে মিডিয়াম টু লো আঁচে এটাকে ভেজে নিতে হবে। অবশ্যই মিডিয়াম টু লো আঁচে ভাজবেন, এতে করে ভিতর থেকে এটা খুব সুন্দর মুচমুচে হবে। তো যখন দুই পাশ খুব সুন্দর কালার চলে আসবে, চুলা থেকে আমি তেলটা ভালো মতো ছেঁকে নামিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন এখন এগুলোকে পছন্দ অনুযায়ী শেপ করে কেটে নিব। এরকম করে আমি দুইটা পরোটা বানিয়েছি, এই দুইটা পরোটাই কিন্তু খুব সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে। তো দুইটাই আমি খুব সুন্দর মতো কেটে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন ভিতরের লেয়ারগুলো কতটা পরিমাণে সুন্দর হয়েছে। আমার মনে হয়েছে যে এটা হোটেলের তুলনায় অনেক বেশি ভালো হয়েছে। আর অবশ্যই এটা কিন্তু স্বাস্থ্যসম্মত, যেহেতু আমরা এটা বাসায় খুব কেয়ারফুলি বানিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু বাসায় এরকম ঝটপট moglai paratha বানিয়ে পরিবেশন করতে পারেন, দেখবেন সবাই খুব বেশি পছন্দ করে খাবে। তো আমার আজকের এই ভিডিওটি ছিল এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।